নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 21st April to 27th April 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। অর্থাৎ এই সপ্তাহটা আমি সবসময় বলি গ্রহ রাশির ট্রানজিটের উপরে বেস করে কিন্তু ওভারঅল ডিসকাশন। এটা কারো ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আমি আলোচনা করি না, অলরেডি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, কিন্তু যারা যে নতুন শুনছে তাদের জন্য তো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত। এবার দেখা গেল আপনার সাথে 80% 90% মিলছে, কোনো কোনো সপ্তাহে তো আবার মিলছে না, 30% 40%, তার জন্য আপনি ওরিড হবেন না। তখন কি করবেন, কারণ গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে তো আপনার নিজস্ব বার্থ চার্টে বা আপনার হাতের সিচুয়েশনটা এখানে কিন্তু ভাইটাল ব্যাপার, এটা কিন্তু ভাইটাল ব্যাপার। কারণ আমার ব্যক্তিগত হরস্কোপ মানে হোয়াটসঅ্যাপে অনেকেই আপনার মেসেজ করছেন, অর্থাৎ আপনার মানে এতটা আমাদের মিলছে, তার জন্য এত কাজের মধ্যে এত প্রেশারের মধ্যে কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি এই সাপ্তাহিক বলুন, দৈনন্দিন বলুন বা মাসিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলটার সাথে অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফলটা ফলো করতে এই চ্যানেলেই রয়েছে, এবং এর সাথে সাথে অবশ্যই সাপ্তাহিকের সাথে সাথে আপনার মাসিক রাশিফলটা ফলো করতে পারেন। এবং আমি ভেরি রিসেন্ট 1432 সালটাও নিয়েও দিয়েছি, অর্থাৎ বাংলা যে 1432 সাল এখন রানিং সেটা নিয়েও দিয়েছি, এবং 2025 সালটা নিয়েও আমি আলোচনা করেছি। সুতরাং আপনাদের যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, এবং যদি ভালো লাগে একটাই রিকোয়েস্ট, তাহলে সকলের কাছে শেয়ার করুন, একটা লাইক করুন, এবং যদি আপনার সাথে মেলে বা আপনার যদি ভালো অবশ্যই কমেন্টসে লিখুন, কমেন্টসে দিন, অবশ্যই আমি চাই, তাহলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। কেন এত কিছুর মধ্যে আপনাদের কাছে আমি প্রোগ্রামটা দেওয়ার প্রেজেন্টটা করার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। ধনু রাশি, আপনি কিন্তু এই সপ্তাহে যদি কোনো কাজ, কোনো বড় কোনো ডিসিশন নিতে যান, অবশ্যই কারো অ্যাডভাইস নিয়ে, কারো পরামর্শ নিয়ে আপনাকে এগোতে হবে। দুমদাম কোনো জায়গায় ইনভেস্ট করার কোনো কথা কাউকে কমিটমেন্ট করে ফেলবেন না, তার জন্য কিন্তু আপনাকে পরে প্রেশারে পড়তে হতে পারে। অবশ্যই ফ্রেন্ডে হেল্প পাবেন, তাদের অ্যাডভাইস নিয়ে তাদের হেল্প নিয়ে আপনি এগোতে পারবেন। আপনাকে কর্মসূত্রে বলুন বা কোনো পারপাসে আপনাকে ট্রাভেল করতে হয়, ট্রাভেলটা কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্যটা স্থির রাখতে হবে। আপনাকে ধনুরাশি লক্ষ্যে বলে আপনার লক্ষ্য স্থির রাখো। আপনি কোনো বিনা কারণে কোথাও ঘুরে ফেলেন, কাউকে কমিটমেন্ট করে কাউকে অর্থ দিয়ে ফেলেন, সেগুলো কিন্তু আপনার কোনোটাই সাকসেস হবে না। ধনুরাশিকে বলো লক্ষ্যতে স্থির থাকুন, লক্ষ্যটা বিচলিত হবেন না। আপনি চাকরি পরীক্ষা দিচ্ছেন, আপনি চাকরি বাইরে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনি হয়তো পড়াশোনা করছেন, আপনি হয়তো বিয়ের কোনো কথাবার্তা চলছে বা আপনি প্রেমিক প্রেমিকা, কোনো বাদ চলতি ব্যাপারটা রাখবেন না। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গুরুত্ব দিয়ে করবেন, তাহলে কিন্তু আপনি সেখানে সাকসেস পাবেন। আপনি যদি বেশি সেটা নেগলিজেন্সি করেন বা অ্যাভয়েড করেন বা সেটাকে নো হ্যার অ্যাটিটিউড দেখান, তাহলে কিন্তু আপনার হাত থেকে সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। অর্থাৎ ঔদ্ধত্য অহংকার আপনাকে অ্যাভয়েড করতে, যে উদ্দেশ্যে আপনি ট্রাভেল করতেন, যে উদ্দেশ্যে আপনি এগোচ্ছেন, সেই উদ্দেশ্য যদি আপনি স্থির রাখতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার ফ্যামিলি লাইফে কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো হবে, ফ্যামিলি লোকেদের সাথে, বাবা মার সাথে, ভাই বোনের সাথে, স্বামী স্ত্রীর সাথে, আপনার নিজের বা আপনার সন্তানের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। সম্পর্ক যে নষ্ট হয়ে গেছিল সেই সম্পর্ক অনেকটাই ঠিক হবে, সবার হেল্প পাবেন, সবাই সহযোগিতা করবে, সবাই আপনার মেন্টালি সাপোর্ট দেবে, আপনার চাকরি যে যথেষ্ট পারফরমেন্স ভালো হবে এবং আপনার সহযোগিতা করবে, আপনার কলিগরা আপনার সহযোগিতা করবে, বসের সহযোগিতা পারবে এবং আপনার কোনো হয়তো আপনি কোনো গুড কাজে যে কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো পদ প্রমোশন হতে আপনি ইনক্রিমেন্ট হতে পারে, নতুন কোনো এক্সপিরিয়েন্স কাজের জায়গায় নতুন কোনো এক্সপিরিয়েন্স, বা আপনি জায়গায় পড়াশোনা করছেন বা হোস্টেলে থাকছেন সেখানে কিন্তু নতুন শিখতে পারেন, বা যে জায়গায় আপনি হায়ার স্টাডি করছেন বা আদার্স কিছু কোনো ভালো কোনো আপনি থিসিস করছেন বা রিসার্চ করছেন, সেখানে আপনার যে গাইড রয়েছে সে গাইড আপনার প্রপার গাইড করবে, সে আপনি আরো নতুন শেখার বা নতুন দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ আপনি প্রপার গাইড কিন্তু এই সপ্তাহে পাবেন। আপনি গাইড না পেলেও গাইডটা নেওয়ার চেষ্টা করুন, যে আপনি কারোর উপযোগী গাইড চান, সে আপনার প্রপার গাইডটা কিন্তু দেবে। তাড়াহুড়ো কোনো স্টেপ নেই, তাড়াহুড়ো কোনো ডিসিশন নেবেন না, সময় কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। আপনি যদি ঠিকভাবে প্রপার ইউটিলাইজ করতে পারেন, লেথার্জি কাটিয়ে উঠতে পারেন, রাগ যে দৌদ্ধত্য কাটাতে পারেন, সময় কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার দিন, এই সপ্তাহে কিন্তু আপনি সাপোর্ট পাবেন। যতই আপনার ঢাইয়া চলুক, এই সপ্তাহে কিন্তু আপনার সপ্তাহ। এগুলো কিন্তু আপনাকে ওভারঅল একটা ডিসকাশন করলাম। আপনার যে রাশিটা আমি ডিসকাশন করলাম এটা ওভারঅল ডিসকাশন, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়, গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে কিন্তু আমরা মোটামুটি রাশিফলগুলো ডিসকাশন করে থাকি। সুতরাং আপনার তা সত্ত্বেও বলছি 95 থেকে 97% মিলতে বাধ্য, হলফ করে বলছি মিলতে বাধ্য। কেন এতটাই আমি পুঙ্খানু বিচার আপনাকে প্রেজেন্ট করি, যার জন্য আপনারা প্রত্যেকেই লিখছেন যে আপনার প্রেডিকশন মিলতে বাধ্য। হ্যাঁ, আমিও বলছি মিলতে বাধ্য। যখন আমি অনলাইনে প্রেডিকশন দিতাম, ফোন ইন প্রোগ্রাম করতাম, তখনও কিন্তু আমি 95-100% মেলাতে পারতাম। যাই হোক, আবার হয়তো কোনোদিন করবো, এখন এই মুহূর্তে আমি জাস্ট ডিসকাশনই করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং এর সাথে সাপ্তাহিক, মাসিক, দৈনিক অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশন প্রত্যেকটা সবার আগে পৌঁছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস দেবেন, আর অবশ্যই আপনার পরিচিতের মধ্যে সবাইকে প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, যদি মনে করেন আপনার নিজস্ব বাচ্চাটা দেখাবেন, হাতটা দেখাবেন, ফেসটা রিড করবেন, অবশ্যই নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে অবশ্যই 8910733254 ফোন করে আপনি আপনার নামটা বুকিং করে রাখুন। আপনি চেম্বারে আসবেন, অনলাইনে নেবেন, কোন চেম্বারে নেবেন দেখুন চেম্বারটা আমার চালু আছে কিনা, বা অনলাইনে নিলে অবশ্যই সেটাও আপনার সামান্য রেমুনারেশনের বিনিময়ে সামান্য ফিস দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ বা কনসাল্ট করতেই পারেন। যদি রেমেডি নেওয়ার ব্যাপার হয়, আপনি সেটাও নিতে পারেন নিশ্চিন্তে, কারণ আজ 28 থেকে 29 বছর আমি প্রফেশনে আছি। অনেকেই আমাকে দেশ বা বিদেশ থেকে এই রেমেডির জন্য সেন্ড করেন, আমি কিন্তু তাদেরকে কুরিয়ার মধ্যে সেটা পাঠিয়ে দিই। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যাই হোক, অনেকটাই আপনার আলোচনা করলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে আর আমার সাথে জুড়ে থাকুন। নমস্কার।